আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের মন খারাপ দেখতেছি, আজকে কি বেচা কেনা অনেক কম নাকি?
না, মন খারাপ না, এমনি বসে আছি তাই। বলেন।
তো ভাইয়ের কাছে আজকে সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন দেখতে পাচ্ছি। কোন দিক থেকে শুরু করা যায়? এগুলো পেয়ার কত করে যাচ্ছেন?
এই পেয়ারটা সাড়ে চার হাজার, দশ মাস বয়স।
সাড়ে চার হাজার, দশ মাস বয়স। মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এদিকে সিঙ্গেল একটা
এখানে রানিং আছে, রানিং গুলা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
রানিং গুলো সাড়ে পাঁচ হাজার করে, যেটা নেন রানিং সাড়ে পাঁচ হাজার টাকা করে জোড়া।
জোড়া।
আর সিঙ্গেলটা কত চা হচ্ছে?
সিঙ্গেল এই মেলটা তিন হাজার টাকা।
সিঙ্গেল মেল তিন হাজার। এদিকে lovebirds এর কিছু কালেকশন আছে,
লাভবাট এগুলো সাড়ে চার হাজার টাকা জোড়া।
lovebirds সাড়ে চার হাজার টাকা করে জোড়া। হুম, কিছু পাইনাপেল কুনুর আছে,
পাইনাপেল কোনোর ছয় হাজার টাকা জোড়া।
পাইনাপেল কুনুর ছয় হাজার টাকা করে জোড়া। হ্যাঁ, আর এটা এটা কি জাতের বলে পাখি?
ওটা স্টার প্রিন্স।
এগুলো জোড়া কত করে চাচ্ছেন?
স্টার প্রিন্স দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা করে পেয়ার জোড়া। আর এইটা কি জাতের পাখি ভাইয়া?
এটা গ্রিন চিক কুনুর।
গ্রিন চিক কুনুর। এটা কত চাওয়া হচ্ছে জোড়া?
গ্রিন চিক কুনুর জোড়া ছয় হাজার টাকা।
তাদের কি নিউ অ্যাডাল নাকি রানিং?
রানিং।
রানিং পেয়ার ছয় হাজার টাকা করে জোড়া। আর হচ্ছে সানকুনুর নাকি
সানকুনুর বিয়াল্লিশ হাজার টাকা জোড়া। Running.
বিয়াল্লিশ হাজার টাকা জোড়া, রানিং পেয়ার। তো ভাই কন্ট্যাক্ট নাম্বারটা?
Contact number zero one seven one nine four six zero one seven nine, Mirpur এক।
Zero one seven one nine four six zero one seven nine. Location Mirpur এক। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি? বার্জিকার এগুলো পেয়ার কত করে চাচ্ছেন?
এগুলো হলো রেড আই, লাল চোখের পাখি, লটিনো পাখি, এগুলো আটশো টাকা জোড়া।
লটিনো আটশো টাকা জোড়া,
হ্যাঁ, আর এগুলো রানিং ক্লাসিক পাখি, এগুলো ছয়শো টাকা,
প্লাস এগুলো ছয়শো টাকা করে পেয়ার।
ছয়শো টাকা জোড়া।
আর এদিকে কোকাটেল
ককাটাল জোড়া এগুলো, এই জোড়া তিন হাজার টাকা।
কত?
তিন হাজার
তিন হাজার টাকা। নিউ অ্যাডাল্ট নাকি রানিং?
না, রানিং।
Running pair. এদিকেও কিছু কোকাটেল আছে
আর এখানে আছে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া,
হম, আর এই জোড়া পঁচিশশো টাকা।
জোড়া পঁচিশশো টাকা,
এটা হোয়াইট ফেস গ্রে, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর এদিকে কিছু বার্জিকার আছে
বাদিকে এগুলো আছে পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা করে জোড়া।
হুম,
আর এখানে একটা জোড়া আছে এলবিনো ছয়শো টাকা জোড়া।
এটা হলো এলবিনো পাখি, এলবিনো এটা জোড়া ছয়শো টাকা।
কারো পাখি লাগলে কাকার সাথে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা
Mobile number zero one seven three six five seven five six double zero.
zero one seven three six five seven five six double zero. Location Mirpur বারো কালশি।
হ্যাঁ, মিরপুর বারো কালশি।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাইকে বাজারে এসে আর পাওয়া যাচ্ছে না,
বোঝা দেন
আচ্ছা, তো
ওর সমস্যা আছে
আগের শুক্রবারে আসছিলাম, আর শাটডাউনের কারণে হয়তো আসতে পারে নাই।
ভাই, যে আমাদের নারায়ণগঞ্জের পরিস্থিতি অনেক খারাপ ছিল।
নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জের পরিস্থিতি অনেক খারাপ ছিল। ঠিক আছে ভাই, এখান থেকে শুরু করি নাকি?
অবশ্যই করতে পারে
তো lovebirds কোনটা কত করে পেয়ার চাচ্ছেন?
ভাই। এখানে হচ্ছে যে ভায়োলেট পার ব্লু ফিমেল, ওটা চার হাজার। হ্যাঁ, ওটা আরেকটা মিউজিশিয়ান।
চারগুলো ফিমেল চার হাজার,
আর এটা লুটিনো ফিশার মেল, এটা হচ্ছে সাড়ে চার হাজার।
মেল সাড়ে চার হাজার,
আর এই যে পেয়ারটা দেখতেছেন পাইপ ক্লিমার, ওইটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার, তিন হাজার টাকা।
পেয়ার হ্যাঁ তিন হাজার টাকা।
বারো
আর এদিকে একটা পেয়ার দেখতে পাচ্ছি,
পঁচিশ হবে, পঁচিশ। এটা হচ্ছে টার্কোজিন, টার্কোজিন, হ্যাঁ, এটা ফিক্স দাম পড়বে বারো হাজার।
এটা চার চার কুজিং, বারো হাজার Running pair.
হ্যাঁ, রানিং পেয়ার।
এদিকে কোকাটেল কিছু দেখতে পাচ্ছি,
লুটিনো গুলো হচ্ছে আপনার ছয় হাজার করে, আর অ্যালবিনো গুলো হচ্ছে নয় হাজার করে।
আর অ্যালবিনো নয় হাজার,
আর রোজেলা মেল, রোজেলা মেলটা পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। নিচে দিয়ে কিছু পেয়ার দেখতে পাচ্ছি, এটা কোনটার প্রাইস কত করে চাচ্ছে?
ভাই এখানে যে এটা আর এটা পেয়ার হবে, এই পেয়ারটা পড়বে হচ্ছে ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার।
হ্যাঁ, সিঙ্গেল মেল চাইলে দেওয়া যাবে, ফিমেল চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আর ব্লু গুলো পড়বে হচ্ছে পার পেয়ার চল্লিশ হাজার।
পার পেয়ার চল্লিশ হাজার, সিঙ্গেল
আর কারো সিঙ্গেল ফিমেল লাগলে দেওয়া যাবে, ডিএনএ করা আছে।
ডিএনএ করা। হ্যাঁ, আর লরে
এটা হচ্ছে লরি, এটা রেনবো লরি, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, আর এদিকে সানকুনোর
সান কোনো তিনটাই ফিমেল, ডিএনএ করা এই তিনটা, এটা পার পিস পড়বে হচ্ছে পঁচিশ হাজার।
তিনটাই ফিমেল পঁচিশ হাজার করে।
তারপর সানের বেবি আছে এখানে, ten size baby, per পিস তেরো হাজার।
হ্যাঁ, পার পিস তেরো হাজার,
আর পাইনাপেল কোনো গ্রিন চিক কোনো টেম করা, হাফ টেম করা, এগুলো এখনো হ্যান্ড ফিডিং চাইলে করাতে পারবেন। এগুলো পার পিস জোড়া পড়বে হচ্ছে ছয় হাজার।
ছয় হাজার করে।
আর
আর নিচের সানকুনোর
আর নিচে সান কোনো গুলো হচ্ছে জোড়া মিলানো আছে, সবগুলো ডিএনএ করা, কালার গুলো দেখেন হাই মিউটেশনের পাখিগুলো, এগুলো পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
পঁয়তাল্লিশ হাজার করে জোড়া। তো ভাই কন্ট্যাক্ট নাম্বারটা
Zero one seven one seven five one three two five two.
one seven one seven five one three two five two, Narayanganj Fatullah থেকে।
Narayanganj.
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছেন।
জি
ভাইয়ের কাজ হচ্ছে সেম করা কোকাটেল, কোকাটেল কথা বলতে পারে।
জি ভাইয়া, কোকাটেল কথা বলতে পারে। মিঠু বলে পিকু বলে শীষ অনেক ধরনের, পঁয়ত্রিশশো টাকা ফিক্স প্রাইস।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস।
জি
এটা মেল নাকি ফিমেল?
জি মেল মেল।
এটা মেল নাকি ফিমেল? মেল, পঁয়ত্রিশশো টাকা। তো ভাইয়ের এদিকে কিছু পাইনাপেল কোন আছে,
এখান থেকে শুরু করেন।
এখান থেকে lovebirds
এই জায়গায় যতগুলো পেয়ার আছে যদি কেউ একসাথে নেয় খামার করার জন্য পার পেয়ার পঁচিশশো।
পার পেয়ার পঁচিশশো।
জি, সবগুলো নিতে হবে একসাথে, নিলে পঁচিশশো টাকা জোড়া।
মাথা নষ্ট অফার, একসাথে সব নিতে হবে। পার পেয়ার পঁচিশশো টাকা জোড়া।
জি, এখানে পাইনাপেল জোড়া সাত সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার।
কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। পাইনাপেল জোড়া সাড়ে সাত হাজার,
গ্রিন চিকটা মেল, মেলটা আপনার চার হাজার টাকা রানিং। আর আপনার একটা টেম আছে পাইনাপেল, এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
জি,
আর এদিকে কিছু এটা জাপানিজ,
জাপানিজ গুলো আপনার দুই হাজার টাকা পেয়ার, ইংলিশ পেয়ারটা হলো তিন হাজার রানিং।
জাপানিজ দুই হাজার, ইংলিশ তিন হাজার।
জি, গ্রিন অপালাইন আপনার পাঁচ মাসের বেবি গুলো পাঁচ হাজার টাকা জোড়া।
আর
আর এটা একটা ডিএনএ করা মেল, এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
পাঁচ হাজার টাকা জোড়া, পঁচিশশো টাকা।
জি, রানিং পেয়ার ডিম বাচ্চা করা ছয় হাজার টাকা।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার।
আর এদিকে দুটা পেয়ার আছে,
এখানে চারো পিস, এখানে চারো পিস টেম পঁয়ত্রিশশো টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা পিস।
চার পিসি টেন পঁয়ত্রিশশো টাকা পিস,
এই জায়গায় চারো পিস টেম পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো টাকা পার পিস,
এই দুটাই কথা বলতে পারে, পার পিস পঁচিশশো।
পার পিস পঁচিশশো।
জি, এই জোড়াটা হলো সাত হাজার টাকা, দুটাই সুপার টেম করা,
আর এদিকে একটা সাত হাজার টাকা জোড়া সুপার টেন
সুপার টেম করা। হ্যাঁ, আপনার একটা সান আছে টেম করা পনেরো হাজার টাকা, সাত মাস বয়স।
পনেরো হাজার টাকা, সাত মাস বয়স।
জি,
আর এদিকে
ছয় হাজার টাকা জোড়া। আর এই মেলটা হলো চার হাজার টাকা, অ্যালবিনো বিপাইট।
চার হাজার টাকা। আর এদিকে একটা টেন করা lovebirds
টেম করা লাভবারটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
জি, contact number zero one double eight seven five seven six five zero two.
এবার কন্ট্যাক্ট নাম্বারটা zero one double eight seven five seven six five zero two. Location
Location Dhaka Keraniganj Lati Bazar.
Keraniganj Gazipur.
জি, ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।